বেশি করে দেওয়া মানে তো চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেবো না। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি, সকাল থেকে শুরু করিনি। সকালে গিয়েছিলাম স্কুলে সোনুকে নিয়ে, ওর আবার এক্সাম চলছে বলেছিলাম, তো আজকে ছিল জিকে, তো এই বাড়িতে ঢুকলাম এখনই, তো এখন থেকে শুরু করছি। তো এখন আমি আমি আর দীপা আছি রান্নাঘরে। তো দীপা আবার চিকেনটা ধুচ্ছে, আর আমি এখন চাল ভেজাবো, বাসমতি চাল। আমাদের দুপুরের মেনুটা আজকে একটু অন্যরকম হচ্ছে, ভাত ডাল ওসব না, সকালে হয়েছে ওসব, তো একটু অন্যরকম হবে। তো সেই জন্য আমরা এখন আছি রান্নাঘরে। তো সকালে আবার সোনুকে আজকে স্নান করিয়ে নিয়ে যাইনি, এর মাঝে আবার সোনুকে স্নান করাবো, খাওয়াবো। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখন কি রান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, তো সঙ্গে থাকুন। তাড়াহুড়োতে আর দেখানো হয়নি যে কি রান্না করছি। তো আজকে হবে বিরিয়ানি, তার জন্য ভাতটা আগে করে নিয়েছি, আর এই যে একটা বড় পাত্রে ঢেলে রেখে দিয়েছি। আর এর মধ্যে যা যা দেওয়ার, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, যা যা দেওয়ার ছিল সব দিয়ে দিয়েছি। আর এদিকে আলু আর চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি, এটাও হয়ে গেছে। এদিকে বেরেস্তাটা করে রেখেছি। তো এবার যেটা করব সেটা হলো দমে বসাবো। তার জন্য আগে লেয়ারটা বানিয়ে নিই, তারপর আস্তে আস্তে দমে বসিয়ে দেব। এদিকে স্যালাডটাও কাটা হয়ে গেছে, পেঁয়াজ, গাজর, শসা। তো এই যে বিরিয়ানি একদম রেডি। তো এখন ঢাকাটা খুললাম, দারুণ সেন্ট বেরিয়েছে। তো যে একজন বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ওই
এটা মৌচাক খাচ্ছে তার জন্য।
মৌচাক,
হ্যাঁ, মৌচাকের মতন দেখতে, তাহলে মৌচাক হবে না?
হ্যাঁ হবে না।
তোমার এত বুদ্ধি কেন?
দীপা কাকা রেডি হয়েছে কেন জানো?
কেন?
চলে যাচ্ছে বাড়ি। হ্যাঁ, ওরকম করছে কেন?
আমি কি চলে গেছি? আমি কি চলে গেছি?
মিথ্যা।
আমি কি চলে গেছি? আমি কি চলে গেছি?
হাম্পি দিয়ে দাও, হাম্পি হাম্পি বেশি করে।
বেশি করে দিলেই তো চলে যাব। বেশি করে দেওয়া মানে তো চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দেবো না, দেবো না। কে? হ্যাঁ এই যাচ্ছ কোথায়?
আড়ংঘাটা তুমি কি যাবে আমার সাথে?
কোথায় যাচ্ছ? হ্যাঁ
তুমি আড়ংঘাটা যাবে?
করছো কেন? হ্যাঁ,
দেখো মুখ চোখ করছে, দেখো
চলে গেলে আমি কাঁদি।
চলে গেলে কাঁদো।
চলে গেলে কাঁদো।
আমি তো যাচ্ছি না, আমি তো আড়ংঘাটে যাচ্ছি।
তুলো না সোনা, তুলো না।
না, টিপ তোলে না।
তো দীপা রেডি হয়ে বাইরে এসে দাঁড়ালো, আর মা
ও মা, দেখো, ওই তো, ওই তো লেগেছে, হয়েছে, হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে, লেগেছে, লেগেছে। এই ঠোঁট একদম লাল হয়ে গেল সোনা, তোমার ঠোঁট একদম লাল টুকটুক করছে। দেখে এসো আয়নায়, যাও শিগগির যাও।
দাঁড়াও,
ও গেল, সব ঘেটে গেল।
সব তো নিয়ে নিলি, আর নেই আমার ঠোঁটে।
দেখো কি করে।
আছে আছে, দেখতে পাই।
গেঞ্জি, গেঞ্জিটা আচ্ছা ঠিক আছে।
বাবাকে পাঠিয়ে দিস.
বাবু, তোর জুতোগুলো ওই বান ঘরের ভিতরে ওই এক কোনায় রেখে দিস.
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দীপা চলে গেল বাড়ি, আর মা এদিকে এখন জল দিচ্ছে ফুল গাছগুলোতে। আর দীপাকে দিতে গেল বাবা আর সুনু বহির্গাছি পর্যন্ত। বাবা যাচ্ছিল তো সুনুও গেল। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি, ছোট্ট একটা ব্লগ।
নিয়ে আসলাম, এই সময় দূর হয়।
আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।